তো হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছো, তো আমিও ভালো আছি। তো চলো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আবার একটা নতুন রাস্তায় নতুন ব্লগ। তো আজকে আমি যেটা দেখাবো যে আমাদের যে সেন্টার ওয়্যার হাউসটা কালকে দেখেছিলাম, তো আজকে দেখাবো তার অন্য একটা হিস্সা, যে ওই ধারে কি কি মানে ওই গ্রামের লোকের কি কি সুবিধা আছে, কি কি আছে সেগুলো দেখাবো। আজকে আমি ওই রাস্তায় যাওয়া আসা করছি, তো ওই রাস্তার পুরো ভিউটাই দেখাবো, যে ধারে পার্ক গার্ডেন কি কি আছে না আছে সব কিছু দেখাবো। আর আমাদের সেন্টার ওয়্যার হাউসের বাইরের সিনটাও দেখাবো, যে বাইরে কীরকম ব্যাপার, ওইখানটা কীরকম কি না কি সব কিছুই দেখাবো বিস্তারিতভাবে। তো ভিডিওটা লাস্ট অবধি দেখো, লাস্ট অবধি দেখে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। তো চলো দেখা যাক যে ওই রাস্তায় যে যে গ্রামের অংশতে যেয়ে তারপর মানে কি রকম কি মানে গ্রামের সুবিধা আছে কি না আছে সেগুলো দেখাবো। তো চলো আমি যেটা বলেছিলাম, তো এইটা এখান থেকে হচ্ছে গ্রাম চালু, দেখতে পাচ্ছ বাউন্ডারি, এই সাইডেও বাউন্ডারি, এই সাইডেও বাউন্ডারি। তো বাউন্ডারির ওই পার থেকে হচ্ছে গ্রাম চালু। তো গ্রাম চালু হওয়ার আগে দেখাই বাউন্ডারিগুলো ভালো করে। আর এখানে একটা প্রথমে গ্রাম চালু হওয়ার আগে একটা গার্ডেন বানিয়েছে। তো এটা বাচ্চা ছেলেদের জন্য গার্ডেনটা, যে এখানে বাচ্চা ছেলে বড় সবাই এসে খেলা করবে। তো গ্রামের গার্ডেন, এটা গ্রামের লোকের জন্য এই গার্ডেনটা বানানো হয়েছে, দেখতে পাচ্ছ। খেজুরের গাছ আছে, খেলাপাতের যাবতীয় সামান আছে, সবকিছু এখানের মধ্যে। আর এইখান থেকে গ্রাম স্টার্ট হচ্ছে। এটা হচ্ছে গার্ডেন, এগুলো ঘোরার জায়গা, এগুলোতে ঘুরতে আসে সবাই সন্ধ্যেবেলায়। তো চলো দেখাই পুরোটা। আর এধারে পুরো এধারে মানে গ্রাম এলাকা বলে খেজুরের গাছটা পুরো রোডে দেখতে পাবে। দেখো যে পুরো রোডে খেজুরের গাছ আছে। আর ওই যে গার্ডেনে কাজ করছে ওগুলো আমাদেরই বাংলাদেশের, ইন্ডিয়া, পাকিস্তানেরই কেউ হবে, কেন এখানে সব গার্ডেনে কাজ করে ওরা। এগুলো তো মানে সরকারি কাম, বলদিয়া কাম, তো এগুলোতেও কাজ করে। আর আমি যাচ্ছি এখন গাড়ি নিয়ে এই রোডেই, কেন এখন আমাদের এই ধারে নতুন স্টোর নিয়েছে, তার জন্য আমাদের এই রোডে যেতে হয়। আর এগুলো হচ্ছে আউটসাইড রোড, মানে সৌদির একবারে বাইরে গ্রামের এলাকা, এগুলো রিয়াদের একবারে গ্রাম। তো এখানে গোল চক্করে আমি যেরকম রাউন্ড নেবো না, গোল চক্করে আগে সিধা বেরিয়ে যেয়ে আগে আমাদের সেন্টার ওয়্যার হাউসের রাস্তা, তার আগে এগুলো পুরোটা দেখিয়ে দিই। যে এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে গোল চক্কর। তো গোল চক্করে দেখো শহরের ভিতরে ফুলের গাছ থাকে না, কিন্তু এখানে গোল চক্করে দেখতে পাচ্ছ ফুলের গাছ লাগানো আছে। কেন কি এগুলো হচ্ছে গ্রামগঞ্জ, এই ধারে সব কিছুই থাকে। আর এই ধারে সব বসে থাকার হচ্ছে জায়গা, তো এগুলো রোডের সাইডে সবাই বসে থাকে। আর খেজুরের গাছ তো বলেছি ফ্রেন্ড, যেরকম সেরকমই পুরো রাস্তাতেই খেজুরের গাছ আছে, এত সুন্দর লাগে দেখতে। আর এগুলো খেজুরের সেন্ট, যখন খেজুর গাছে পেকে যায় তখন সেন্টগুলো এত সুন্দর লাগে।
আর আমাদের এই দেখো, এই যে রাইট সাইডে যে রাস্তাটা গেছে, এটা হচ্ছে আমাদের স্টোরের রাস্তা। তো চলো স্টোরের বাইরটাও দেখাবো আমাদের। তো এইখানে মানে বড় বড় গাড়ি নো এন্ট্রি থাকে না, আর গ্রামের এরিয়া বলে বড় বড় গাড়ি এগুলোতে স্টোর বানিয়েছে, বড় গাড়িগুলো এসে এগুলো খালি করে দিনের বেলায়। তো দেখতে পাচ্ছ একবারে ফাঁকা জায়গা, কিছু নেই, একটা বাকালা নেই, একটা কিচ্ছুও নেই, একবারে ফাঁকা জায়গা। তো এই যে বাউন্ডারি চালু হলো, তো এর ভিতরে সব স্টোরগুলো আছে। তো দেখতে পাচ্ছ সামনে দুটো ট্রেলার দাঁড়িয়ে আছে, দুটো তিনটে ট্রেলার দাঁড়িয়ে আছে। তো ওরা মানে মাল খালি করার জন্য এসছে ট্রেলারগুলো। আর আমাদের যেটা সেটা আর খানিক দূরে আছে, তা আমাদেরটাও ভিতরে। তো যাচ্ছি এখন আমি গাড়ি নিয়ে। আর রাস্তাটা বুঝতেই পারছো কীরকম রাস্তা খারাপ, একবারে ড্যামের রাস্তা। কেন এই রাস্তাগুলো ভালো হয় না, কেন এত তো লোক যাওয়া আসা করে না, গাড়িওয়ালারাই যাওয়া আসা করে। তো গাড়িওয়ালারা কি দেখলে, গাড়িওয়ালারা যা হবে ওসব কেউ দেখে না, ভাবে না। আর সামনে দেখতে পাচ্ছ পুরো মরুভূমি, কিছুই নেই, দূর দূর অবধি কিছুই দেখতে পাবে না। আমি তো নিজের চোখেই কিছু দেখতে পাচ্ছি না, মোবাইলে কি দেখবে, আমি নিজের চোখেই দেখতে পাচ্ছি না কিছু। আর সামনে একটা বিশাল বড় একটা খাল আছে, বিশাল বড় খাল, মানে ওইটাই পানি যায় অবশ্য, মানে নর্মালি পানি যায়, তাছাড়া অত বড় খাল হয় না। তো নিচে হালকা পানিও আছে, ওটার লাইন আছে, পানির ড্রেন লাইন, তো ওটাতে পানি যায় শায়দ। আর দেখতে পাচ্ছ এই স্টোরগুলো চালু হয়ে গেল। আমাদের স্টোর আর খানিক যে আছে এরকমই স্টোর আমাদেরও। তো তার আগে এই স্টোরগুলো দেখিয়ে দিই। তো এরকমভাবে স্টোরের গায়ে গায়ে গাড়ি নিয়ে যেতে হবে। আর ওইখানে দেখতে পাচ্ছ একটা গাড়ি খালি হচ্ছে, বড় গাড়ি, ওর একটা বড় গাড়ি খালি হচ্ছে। আর আমাদের এই ধারে স্টোরটা বুঝতেই পারছো কীরকম হাল আছে। এই যে আমরা চলে এসেছি আমাদের স্টোরের কাছে। তো এইখান থেকে আমাদের পাঁচটা, ছটা, পাঁচটা স্টোর চালু হবে। তো তার আগে এধারে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, ও সামান নিতে যাচ্ছে কোনো স্টোরের। তো দেখতে পাচ্ছ এই যে আমাদের স্টোরে আমরা চলে এসেছি, এইটা হচ্ছে আমাদের স্টোর। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। তো thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।